কেউ যদি সপ্তর ভিতরে সবেদা ফল দেখ অর্থাৎ আমরা বাজারে যে ফলটি কিনতে পাই সবেদা ফল অনেক খাইতে কিন্তু অনেক সুস্বাদু অনেকেই স্বপ্নের ভিতরে দেখছেন যে সে পচা সবেদা খাচ্ছে এমনকি সবেদা ফল খাচ্ছেন সবেদা বাগান বাগানে গেছেন অর্থাৎ সবেদা ফল ফল সংক্রান্ত সবেদা গাছ সংক্রান্ত কোন বিষয় যদি আপনি সপ্তাহের ভিতরে দেখেন তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি দাবি হবে সেটি জানাবো তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা অবশ্যই ধরেছো সকালে শুনতে থাকুন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে সবেদা ফল দেখে অর্থাৎ আমরা বাজারে যে ফলটি কিনতে পাই সবেদা ফল অনেক খাইতে কিন্তু অনেক সুস্বাদু অনেকেই স্বপ্নের ভিতরে দেখছেন বেশি পচা সবেদা খাচ্ছে এমনকি সবেদা ফল খাচ্ছেন সবেদা বাগান বাগানে গেছেন অর্থাৎ গাছ সংক্রান্ত কোন বিষয় যদি আপনি স্বপ্নের ভিতরে দেখেন তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাড়বে সেটি জানাবো তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা অবশ্যই ধরো সকালে শুনতে থাকুন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশের বেল আইকনকে প্রেস করে সাথেই থাকুন স্বপ্নে সবেদা ফল দেখলে কি হয় একটি খুব ভালো লক্ষণ দেখেন প্রথমে বলে দিয়েছেন বিশারদ গণ এটা কিন্তু খারাপ কোনো লক্ষণ নয় খাইতে দেখেন সবেদা ফল দেখেন তাহলে কোনো খারাপ লক্ষণ কিন্তু নয় সেটাই বলছেন আপনার জীবনে একটু সুন্দর মুহূর্ত আসতে চলেছে অর্থাৎ ওই সবেদা খানে ব্যক্তির জীবনে অথবা সংসারে পারিবারিক জীবনে একটা সুন্দর মুহূর্ত আসবে একটা ভালো মুহূর্ত আসবে অচিরে সেটার কিন্তু ইংরে কথা বলেছেন আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে অর্থাৎ যে ব্যক্তি স্বপ্নটি দেখবেন তার অর্থ সম্পদ বেড়ে যাবে সেটির কিন্তু কথা এখানে বলছেন আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে আপনি সম্মানিত হবেন আল্লাহ আপনার ইচ্ছে বাড়িয়ে দিবেন আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে ইনশাআল্লাহ আপনার হায়াত বৃদ্ধি পাবে আল্লাহর রহমতে আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ দেখেন অত্যন্ত চমৎকার বা সুন্দর ব্যাখ্যা কিন্তু এখানে করেছেন এই স্বপ্নের ভিতরে সবেতা ফল দেখা সবেদার বাগান দেখা এটা কিন্তু খারাপ কোনো বিষয় নাই হায়াত বেড়ে যাবে তেমন কথাও বলা হয়েছে যে ব্যক্তি স্বপ্নের ভিতরে সবেতা দেখবেন তার হায়াত বেড়ে যাবে সেটারও কিন্তু কথা বলেছেন তার সম্পদ বেড়ে যাবে হায়াত বৃদ্ধি পাবে তার সম্মান বৃদ্ধি পাবে ইজ্জত বৃদ্ধি পাবে তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনারা ঘাট যাবেন না চিন্তিত হবেন না

খাইতে দেখে বা সবেতা ফল দেখে সবেটা গাছ দেখে তাহলে সেই স্বপ্ন কি ব্যাখ্যা হবে কি হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জেরেছিলাম টেন মিনিট মাদ্রাসার পক্ষ থেকে হাফিজ মাহউদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি আবারও বারাকাতুহু